সাফা মারওয়ার সাই করার কথা বলছেন, একবার সাফা থেকে মারওয়া যাও, আবার মারওয়া থেকে সাফায় আসো, মোট 7 বার হবে। এটা তো আকলে ধরে না। কিন্তু আমার আল্লাহ বলছেন, আমার ইশক অর্জন করতে হলে, আমার গোলাম হতে হলে তোমাকে এই সাফা মারওয়ার সাই করতে হবে। আমার আল্লাহ বলছেন, মিনায় যাও, একটা প্রান্তর তাঁবু দিয়া ঘেরা রাখছে, কোনো সুযোগ সুবিধা তেমন নাই। এই প্রান্তরে যাওয়ার মধ্যে কোনো বাহ্যিক ফায়দা দেখা যায় না, বাহ্যিক উপকার দেখা যায় না, আরাম দেখা যায় না। আমার রব বলেছেন, আমার মালিক বলেছেন, বান্দা তোমাকে যেতেই হবে। এই জন্য বান্দা বিনা বাক্যে মিনায় চলে যায়। আরাফায় যায় বান্দা, আরাফায় একটা খোলা মাঠ, তেমন কিছু নাই, এখানে খানা কাবাও নাই, হাজরে আসওয়াদ নাই, কিচ্ছু নাই, মাকামে ইব্রাহিম নাই, আছে হাতিমে কাবা নাই, এবং সেখানে নামাজ পড়লে এক নামাজে লাখ রাকাতের সওয়াব হবে না। বান্দা বুঝতে পারে না, কিন্তু আমার আল্লাহ বলে, আমার মহব্বত পাওয়ার জন্য, ইশক পাওয়ার জন্য এবং আমার নৈকট্য অর্জনের জন্য, আমার প্রকৃত গোলাম বানানোর জন্য আরাফার মাঠে অবশ্যই অবশ্যই তোমাকে যেতে হবে। এক মুহূর্তের জন্য যাওয়া লাগবে, নয়তো হজ হবে না। এরপর আল্লাহ বলেন, রাতের বেলা মুজদালিফায় এসে যাও, খোলা আকাশের নিচে শুয়ে থাকো, আমার ইবাদত করো, ক্ষমা চাও, মাফ চাই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দেন, আবার তোমরা শয়তানকে পাথর মারো, শয়তানকে পাথর মারো। এটাও যুক্তির বাইরে, মাথা ধরে না, মাথা ধরে না, জ্ঞানে ধরে না, শয়তানকে পাথর মারবে না। যদি দুইটা তিনটা স্তম্ভ 1 নম্বর সেক্টরের পাশে পরপর লাগাইয়া দেওয়া হয়, আর এটা এইগুলোতে মানুষ গিয়া পাথর মারে, যারা মারবে বলা হবে এর আকলে সমস্যা আছে, মাথায় সমস্যা আছে, তাহলে পাথরকে এগুলোরে পাথর মারবে কেন? শয়তান কি বসে রয়েছে এখানে? কিন্তু আমার আল্লাহ বলতেছেন, এই জায়গায় শয়তানের কিছু ওয়াসওয়াসা কর্মকাণ্ড ঘটেছিল স্মৃতিতে রাখার জন্য কিয়ামত পর্যন্ত আমি তোমাদের জন্য তোমাদের হজে এগুলোকে পাথর মারা তোমাদের জন্য আবশ্যক করে দিলাম, নবীর মাধ্যমে জানাইয়া দিচ্ছেন। এই জন্য আল্লাহর হুকুমের প্রতি আনুগত্য দেখে আল্লাহর ইশক এবং মহব্বতে ডুবে গিয়ে হাজী সাহেব পাথর মারতে থাকে। সাম্য আছে কি না? সাম্য আছে না? ধনীদের পাথর না মারলেও হজ হবে, এই ধরনের মাসালা আছে। প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর জন্য পাথর না মারলেও হজ হবে, এই মাসলা আছে? নাই তো। আল্লাহ সাম্য রেখে দিয়েছেন। পাথর মারো, পায়ে হেঁটে গিয়ে পাথর মারো, 3 থেকে 4 কিলোমিটার হাঁটতে হবে। এখানে এখন পর্যন্ত গাড়ির এন্ট্রি নিষেধ। মুজদালিফার শেষ প্রান্ত থেকে পাথর মারার সময়গুলোতে গাড়ি এন্ট্রি নিষেধ। আপনি প্রেসিডেন্ট হইলেও কাজ হবে না, ওই দেশের প্রেসিডেন্টদের জন্য এই সুবিধা নাই।
ওই যুবক মোহাম্মদ বিন সালমান একবার গাড়ির বহন নিয়ে ঢুকছিল, কয় হাজার মারা গেছিল, মনে আছে? পাথর মারতে, হ্যাঁ, 10-12 বছর আগের ঘটনা হবে বা 8-9 বছর আগের ঘটনা হবে। নয় কি, গাড়ি ঢুকবে না, পায়ে হেঁটে যাও, গরিব মিসকিনদের সাথে যাও, মজদুর যারা হজ করতে আসছে, ফকির মিসকিন, তাদের সাথে হাঁটো, হাইটে হাইটে গিয়ে কি করো, শয়তানকে পাথর মারো। এগুলো আল্লাহর এশক আর মহব্বতের বিরাট বড় নিদর্শন। আরেকটা জিনিস কল্পনা করেন, কোথায় যাচ্ছেন হাজী সাহেব আপনি? কোন জায়গায় যাচ্ছেন? আমেরিকা যাচ্ছেন, লন্ডন যাচ্ছেন, সিঙ্গাপুর যাচ্ছেন, থাইল্যান্ড যাচ্ছেন, আনন্দ ভ্রমণে যাচ্ছেন? না, কেমন পবিত্র জায়গায় হাজী সাহেব আপনি যাচ্ছেন। আপ কাহা যা রহে হ্যাঁ? আপনি কোথায় যাচ্ছেন? এমন এক মূল্যবান জায়গায় আপনি যাইতেছেন হাজী সাহেব, যে জায়গার ব্যাপারে, যে ঘরের ব্যাপারে আমার আল্লাহ বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। এই জগতের যত ঘর আছে, বাড়ি আছে, স্থাপনা আছে, আমি আল্লাহ এই দুনিয়া সৃষ্টি করার পর সর্বপ্রথম সম্মানিত ঘর হিসাবে খানা কাবাকে নির্মাণ করেছি। বলেন সুবহানাল্লাহ। এমন পবিত্র ঘরে যাইতেছে, পৃথিবীতে এর চেয়ে পবিত্র কোনো ঘর, মসজিদ, ইবাদতখানা আর দ্বিতীয়টা নাই। সুতরাং এই জিনিসটা আপনার ভিতরে থাকতে হবে, কেমন সম্মানিত মর্যাদার ঘরের কাছে আমি যাচ্ছি। আপনি খেয়াল রাখবেন হাজী সাহেব, কোথায় যাচ্ছেন আপনি? আপনি যেখানে যাচ্ছেন, হে হাজী সাহেব, আপনি এমন জায়গায় যাচ্ছেন, এমন ঘরের পাশে যাচ্ছেন, আল্লাহর যত নবী রাসূল এই দুনিয়াতে এসেছে, প্রত্যেকে কম বেশি আল্লাহর এই ঘরের সান্নিধ্যে এসেছিলেন। হাদিস দ্বারা প্রমাণিত। সকল নবীদের জমা হওয়া, সমবেত হওয়ার জায়গায় আপনি যাচ্ছেন, আপনার মাথায় বিষয়টা রাখবেন। হে আল্লাহর মেহমান, আপনি কোথায় যাচ্ছেন? এমন এক জায়গায় যাচ্ছেন, মিনায় যাচ্ছেন, আরাফায় যাচ্ছেন, মুজদালিফায় যাচ্ছেন। হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী প্রান্তরগুলোতে বাবা আদম থেকে নবী মুহাম্মদ পর্যন্ত সকল নবী পয়গাম্বরের পদাচারণা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এমন এক জায়গায় যাইতেছে, লাখ লাখ নবীর কদম এখানে আছে, বরকত এখানে আছে। এমন জায়গায় আপনি যাচ্ছেন, আপনি সৌভাগ্যবান। এই জন্য আপনাকে বলা হয় জিয়ুফুর রহমান, এই জন্য আপনাকে বলা হয় আপনি আল্লাহর মেহমান। হে আল্লাহর মেহমান, মেহমানদারির মর্যাদা রাখবেন। সর্বশেষ আপনি কোথায় যাচ্ছেন? আপনি যাচ্ছেন আপনার প্রাণ প্রিয় ব্যক্তিত্ব, আপনার প্রিয় মাশুক মাহবুব সরওয়ারে কায়নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের জায়গায়, শৈশবের জায়গায়, এমন জায়গায় আপনি যাচ্ছেন, আপনি হাঁটতেছেন যে রাস্তায় আমার নবী এই দিক দিয়ে হাঁটেছিলেন, আমার নবীর পায়ের ধুলায় এ রাস্তা ধন্য হয়েছিল। এই জায়গায় হাঁটতেছেন, আমার নবী, আপনি সারে হিজরা, হিজরার রুট দিয়ে হাঁটতেছেন। খেয়াল করেন, আমার নবী তো হিজরত করার জন্য এখান থেকে হেঁটে গিয়েছিলেন। হযরতে আবু বকর, হযরত উমর, হযরত আলী, লক্ষাধিক সাহাবী এই রাস্তায় হেঁটেছিলেন, এই জায়গায় বসবাস করেছিলেন, এই জায়গায় নামাজ পড়েছিলেন। আপনি এই জায়গায় নামাজ পড়তেছেন, হাঁটতেছেন। চিন্তা করার বিষয়, কিভাবে আপনি সেখানে গুনাহ করবেন, আল্লাহর অবাধ্য হবেন? মোটে আপনার পক্ষে অবাধ্য হওয়া শোভনীয় নয়। যদি অবাধ্য হন, আমার আল্লাহ আপনার এই আনুগত্যের পরীক্ষায় আপনাকে পাশ করাবেন না। এই জন্য খেয়াল রাখতে হবে, এই চিন্তাগুলো মাথায় রাখতে হবে। এবং সকলের আল্লাহর মেহমানদের কাছে আবেদন, এই বরকতময়, সম্মানিত এবং সাম্যের, গোলামিয়তের, এশকের, মহব্বতের সফর প্রত্যেকটা কাজ যেন হয় আল্লাহর হুকুমের অধীন, নবীর তরিকার অধীন। কোনো কাজে যেন কোনো গুনাহ না থাকে, অশ্লীলতা না থাকে, ঝগড়াঝাটি না থাকে, আল্লাহর হুকুমের খেলাফ না থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সকল হাজী সাহেবদের, যারা গিয়েছেন, যারা যাবেন, যারা যাওয়ার প্রস্তুতি নিয়েছেন, যারা পরবর্তীতে যাওয়ার নিয়ত করেছেন, সকলকে এই ধরনের এশক আর মহব্বত নিয়ে আল্লাহর প্রকৃত গোলাম হয়ে পবিত্র হজ এবং মাবরুর হজ করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।